Good morning, good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, একাদশী, একুশে জুলাই। দিনটা সর্বতোভাবে ভালো। তবে আজকে বাসে কলকাতায় যারা যাবেন খুব সাবধান, কেন আজকে বড় মিটিং মিছিল, বড় মিটিং আছে, মিছিলও আছে। কলকাতার রাস্তায় যেতে গেলে অনেক চিন্তা ভাবনা করে বেরোবেন, যেখানেই যাবেন কিন্তু আটকে যাবেন। অত কলকাতা যাওয়ার আগে আজকে সাত পাঁচ ভাববেন। ধর্মতলার দিকে যারা যেতে চাইবেন প্রত্যেককে বলি, প্রত্যেককে তারা সাত পাঁচ ভেবে তারপর তারা যাবেন, কিন্তু খুব দরকার না থাকলে যাওয়ার কোনো দরকার নেই আমার মনে হয়। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। Good morning no name, good morning Sukanta Das, good morning YouTube Bazar, good morning আমার doctor Papiya, doctor Kohli, doctor Kuljit Singh, mister Pandey, good morning Shobhanik, good morning Anis, good morning Bappa Bhattacharya, Soma good morning, Priya good morning. যতটুকু যাদের নাম মনে পড়ে গেল সবাইকে জানালাম শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। সুবীরবাবু গুড মর্নিং, আপনি তো খুব ভোরবেলা ওঠেন। আমি আগে ভোরবেলা উঠতাম, এখন উঠি কিন্তু আর শরীর সেইভাবে দেয় না বলে আমি আর অত হাঁটাহাঁটি দৌড়োদৌড়ি করতে চাই না। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক, এইটুকুই প্রার্থনা। আজকে বিশেষ একটা ভালো দিন আছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, সঙ্গে একাদশী আছে। যাই হোক, সবাইকে আমার তরফ থেকে, আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধবদের যাদের আমি নাম করতে পারলাম না, প্রত্যেককেই আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। শালিনী, তোমার নাম করতে করে দিলাম, কেন এত নাম রাখা না, মনে রাখা সম্ভব না। প্রথম কথা, এই এখন সকালবেলা খুব রোদ্দুর, আর এত নাম সকালবেলা মনে রাখাও যায় না। যদি একটু দেখে নিতাম ভালো হতো, কিন্তু দেখে নেওয়া সম্ভব না। আনিস গুড মর্নিং। সবাইকে আমি শুভ সকালের শুভেচ্ছা জানাই। আমার প্রচুর বন্ধুবান্ধব তো। আর মৃন্ময়বাবু আপনাকেও good morning. Ayan thank you, তোমাকে গুড মর্নিং। আমার এভরিবডি, সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধবদের জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। নমস্কার।